একটু গল্প গুজব করে ঠাকুরের বিষয়ে, আমরা সেইগুলো সব শুনি। এটাই যে ঠাকুর এখানে এসে গরু চড়াতো মাঠেতে, গরু ছেড়ে দিয়ে এখানে এসে বসে ধ্যান করতো।
কোন মাঠে গরু চড়াতেন?
এই আমাদের এই মাঠটায়, মানে এই উত্তর সাইডে মাঠটা।
আচ্ছা, ঠাকুরের নামটা বলবেন একটু।
ঠাকুরের নাম গদাধর ছিল ছোটোবেলায়, পরে পরমহংসদেব হয়েছেন।
হ্যাঁ, রামকৃষ্ণ পরমহংসদেব।
পরমহংসদেব,
এখানে উনি বসতেন।
হ্যাঁ, এখানে বসতেন।
এখানে এই বট গাছ আছে, ওইখানে একটা তেঁতুল গাছ ছিল, বড়টা শ্মশান, ওই তেঁতুল গাছে বসে ধ্যান করতেন।
ওই শ্মশান আছে, পুরোটাই শ্মশান।
কোন তেঁতুল গাছে?
এই একটা তেঁতুল গাছ ছিল, সেটা নষ্ট হয়ে গেছে, বয়স হয়ে গেছে।
ওই তেঁতুল গাছটা আর নাই, নষ্ট, মারা গেছে।
জায়গা নেই, জায়গাটুকু আছে।
না, জায়গাটুকু আছে ওই পূব পারে।
জায়গাটুকু আছে ওই পুকুর ওই পাড়টা,
আচ্ছা,
যাওয়া যাবে না ওখানে।
প্রায় 2.5 একরের মতন জায়গা শ্মশান, এটুকুই।
তো আপনারা এখানে বসেন, আপনাদের কি মনে হয় যে এখানে একসময়? হ্যাঁ
হ্যাঁ, এক সময় ঠাকুর আসতো, নেমে বড় বটবৃক্ষের তলায় বসলে ধরুন একটু ঠান্ডা প্রিয় জায়গা এবং শান্তিপ্রিয় জায়গা, শ্মশানের পাশে এসে বসলাম আমরা পাঁচজন এসে, পাঁচ গ্রামবাসীরা সব এসে মহারাজদের সঙ্গে একটু আলাপ আলোচনা করি, ঠাকুরের বিষয়ে সমালোচনা করি, বাস এটুকু করেই আমাদের দিন কেটে যায়।
হ্যাঁ, হুম।
চাষি।
আপনার নাম বলবেন একটু।
অরুণ কুমার দে।
অরুণ কুমার দে।
হ্যাঁ, এখানে সব আমাদের যাদের মৃতদেহ নিয়ে এসে দাহ করা হয়, এখানে এইসব এই যে কয়লা দেখতে পাচ্ছেন, এই যে একটা মানুষের আকৃতি করা আছে।
হুম।
এই যে
আচ্ছা, এইটা আমি বুঝলাম না যে এই মানুষ আকৃতি কেন,
আমাদের হিন্দুদের ধর্ম যেটা, না অন্য কোথাও নেই।
কিন্তু এটা অন্য কোথাও কিন্তু আমি দেখি।
আমাদের এখানে কি হয়, মানুষকে আনা হলো তো ওই 3 হাত 2.5 মানে 3.5 হাত গর্ত খোলা হয়, সেখানে সেই তার উপরে কাঠের চুলি সাজানো হয়, সেই কাঠের উপরে মৃতদেহটা শুইয়ে দেওয়া হয়, দেওয়ার পর সেই কাঠকে জ্বালিয়ে দেওয়া হয়।
হুম হুম
জ্বালানোর পর মৃতদেহ পড়ে যাওয়ার পর যখনই দেখলাম যে আর কিছু নেই, তখন কি হয়, ওই সেই কয়লা ওই যে মাটিতে গর্ত খোলা হয় সেটাকে নিয়ে মানুষ আকৃতি করে তার বুকে একটি কলসি আমরা দিয়ে রাখি, মাটির কলসি এবং তুলসী গাছ লাগিয়ে। আমাদের হিন্দুদের ধর্ম যেটা আছে সেটা সেইভাবে আমরা এভাবে তো করে আসছি, পূর্বপুরুষ হয়ে আসছে, আমরাও সেটা দেখে আসছি বা করে আসছি, এই আর কি।
হুম হুম
লোক যারা আছে তারা ওই তাদের স্মৃতির উদ্দেশ্যে মন্দির এখানে যে করে দেয়, শ্মশানের উপরে বুকের উপরে মন্দির করে দেয়। এখানে যেমন আমাদের এখানে বাসিন্দা, ওটা আমার মা বাবার মন্দির।
হুম হুম, দেখান দেখান,
এই যে
এটা কার?
এটা এই যে লেখা আছে স্বর্গীয় সুবীর চন্দ্র নন্দী আমাদের এখানে।
আচ্ছা, হ্যাঁ, এটা আপনার মা বাবা,
আর এটাই, হ্যাঁ, এটা আমার বাবা মা, এটা ভূষণ চন্দ্র দে আমার বাবা ছিলেন, ঈশ্বরচন্দ্র দে, আর তিন কড়ি দে, এই যে পুরোটাই দে
মানে ঠাকুরদা আর বাবা। তিন কড়িতে, তিন কড়ি মার না।
আমার মা। হ্যাঁ, আর বাবা।
আচ্ছা আচ্ছা, বেশ। এই মাঠেই গরু চালাতেন, একটু বলুন বলুন দেখি।
হ্যাঁ, মাঠে ওই তো গরু নিয়ে আসতেন, এসে এখানে গরু মাঠে ছেড়ে দিলেন, দিয়ে উনি এসে এই বট গাছের তলায় এসে বসে ধ্যান করতেন।
হুম। কোন বট গাছের নিচে?
এই বট গাছের তলায়, এই বট গাছ তলায় বা ওই তো, হ্যাঁ হ্যাঁ, বা ওই তেঁতুল গাছের তলায় যেখানে যেমন সুবিধা যেখানে পাতেন বসে ধ্যান করতেন।
এই বট গাছের নিচে এসে ধ্যান করতেন রামকৃষ্ণদেব। এ তো বহুদিনের পুরনো বট গাছ।
হ্যাঁ, বহুদিনের পুরনো। আমার বয়স প্রায় 54 বছর হতে চললো, তার আগেও আমরা দেখে আসছি।
রামকৃষ্ণদেব তো আপনার অনেক আগের গল্প,
হ্যাঁ, অনেক আগের ঘটনা। গাছ আমরা দেখেই আসছি, এইভাবেই সেই গাছ হয়ে আসছে।
তো এ তো ঐতিহাসিক গাছ।
আমরা এটাকে আবার যত্ন করে কড়াই মাটি টাটি দিয়ে বা মিশন থেকে সব মাটি দিয়েছে, দিয়ে আমরা বেঁধে পরিষ্কার করে রেখে দিচ্ছি, গাছ নষ্ট হতে দিইনি।
না না, এই গাছ নষ্ট হতে দিলে ইতিহাস নষ্ট হয়ে যাবে আপনাদের।
হ্যাঁ
শুধু এই একটি গাছের টানে আপনাদের এখানে দূর থেকে লোক আসে, এবং আসেও, প্রচুর লোক আসে।
হ্যাঁ, আসে, প্রচুর লোক আসে, প্রচুর লোক এখানে আসে, আমাদেরকে জিজ্ঞাসাবাদ করে, আমরা বলি এইভাবে যে এখানে ঠাকুর আসতেন, ধ্যান করতেন, আবার বাড়ি যেতেন। ওইখানে ওই Kamarpukur আছে, তা ওইদিকে আছে মানিক রাজার আমবাগান, ওইদিকে একটা রাস্তা আছে আনন্দ।
ওদিকেও উনি যেতেন।
হ্যাঁ, ওই মানিক রাজার আমবাগান বলে আছে, সেই আমবাগানে তিনি যেতেন।
আচ্ছা,
আচ্ছা, ওই ভূতির খালে শ্মশান আছে, ওইখানে ওই শ্মশানে বট গাছের তলাতে বসে আপনারা, হ্যাঁ, ভূতির খালেতে যেতেন।
ভূতিখালেও করতেন উনি। ওনার বাবাকে দাওয়া করা হয়েছিল কোথায়?
ও বাবাকে দাওয়া করেছিল, মানে ওদের যে আদি ভিটা যেখানে, ওই দাঁড়িয়াপুর, সাতবেড়িয়া দাঁড়িয়াপুর, ওইখানে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। উনি কলকাতা চলে যাওয়ার পর এখানে আসতেন?
ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ঠাকুর।
হ্যাঁ, আসতেন না
হ্যাঁ, আর হচ্ছে আমার মায়ের, আমাদের মায়ের মন্দির,
মায়ের মন্দির। ওখানেও কি শ্মশান আছে?
ওখানে ব্যাপারটা বলতে পারবো না, ওখানটা শ্মশানের মন্দির হয়, শ্মশান আছে আমাদের ওই বাঁকুড়া জেলায় ওই মায়ের মন্দির, ওইখানেতেই আমরা মাঝে মাঝে সাথে আমরাও যাই দেখতে, মায়ের মন্দির বা মায়ের পুকুর আছে, আর সব দেখতে আসি, বা ওখানে ওখানে যাই অনেক মানুষের।
হুম
যখন আগে যখন মানুষ আমার একজন কেউ মারা গেলে প্রতি গ্রামের লোককে ডাকা হতো, সবাই এখানে আসতো, এসে সেই মৃতদেহকে এনে দাহ করা হতো।
হুম হুম।
কিন্তু এখন মানুষের পরিস্থিতি অন্যরকম, মানুষের মানসিকতাও অন্যরকম হয়ে গেছে, একজনকে ডাকলে আরেকজন আসতে চায় না, সেই করেই এখন আমাদের সব এখানেও তাই,
এখানেও তাই হয়ে গেছে যে মানুষ মারা গেলে আর আসে না।
আর আসে কম। সেই করে এবারে ওখানে একটা ইলেকট্রিক চুল্লি হয়েছে, আর দেখছে সেখানে এবারে জল ঝড় সবই অসুবিধা, তো সেই জন্যই সবাই এখন ওই ইলেকট্রিক চুল্লিতে সরকার থেকে করে দিয়েছে, ওখানকে নিয়ে চলে যাওয়া হয়, ওইখানে গিয়ে দাহ করে দেয়।
হুম।
আর এখানে কারা আসে।
এই গাছের গোড়ায় আপনারা বসে অবসর বিনোদন করেন।
হ্যাঁ, আমরা অবসর সময়টা এই গাছে বড় তলাতেই বসে থাকি। ওই
প্রথমত বট গাছ হচ্ছে,
বট গাছের ছায়া এমনি শীতল, এক নম্বরে বট গাছের ছায়া এমনি শীতল, যত রোদ্দুরই হোক যাই হোক বট গাছের ছায়া এসে বসলে আমাদের
হ্যাঁ, আর বট গাছের ছায়ার মতো আরাম পৃথিবীর অন্য কোথাও কিছুতে।
হ্যাঁ, অন্য কোনো গাছ দিতে পারবে না।
শুধু গাছ না, এসি 1000টা এসি এক করলেও বট গাছের ছায়ার শীতলতা আসে না।
হ্যাঁ, বট গাছ ছায়া আসেন। হ্যাঁ,
তার উপরে উপরি পাওনা হচ্ছে রামকৃষ্ণ দেবের
রামকৃষ্ণ ঠাকুর আসছেন
ঠাকুর আসতেন। এবং এখানে এখানে সম্ভবত দুটো চিতা,
এটা আমাদের। হ্যাঁ, দুটো চিতাই, একটা ওই যে তুলসী গাছ লাগানো থাকে ওই গাছে।
এই একটা চিতা তুলসী গাছ লাগানো, আর এর ঠিক এর পাশেই হচ্ছে আরেকটি চিতা, যেগুলো হচ্ছে ঘাসে, যেহেতু কম দাহ হয় সেহেতু ঘাসে ঘাসে জমে গেছে।
হ্যাঁ, হুম হুম সেহেতু ঘাস জন্মে গেছে যে দিয়ে এবারে জল হয়ে হয়ে মাটিটা তো সমান হয়ে যাচ্ছে, দিয়ে আর ওই চিহ্নগুলো পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, চিহ্নগুলো পাওয়া যাচ্ছে না, নতুন করে গাছ গজিয়ে যাচ্ছে।
মানে মাটি খুঁড়লে প্রচুর দাহ দেখতে পাওয়া যাবে, প্রচুর।
হ্যাঁ,
এইখান থেকে যদি ওদিকটা মাটি খোঁড়া হয় না, অন্তত কমসে কম 100খানা দাহ, এখানে আরও বেশি দেবো কম নয়।
এখানে কি পোতাও হতো, তাই তো?
না, এখানে আমাদের হিন্দু ধর্মে আমরা এখানে পুঁতি
পোতা। আচ্ছা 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 আচ্ছা। না, ছোট ছোট বাচ্চারা, বাচ্চাদেরটা বাচ্চাদেরটা।
বাচ্চাদের, হ্যাঁ, যাদের ওই বয়স 8-এর নিচে, ওই 8-এর চেয়ে কম, তাদেরকে
হুম। ঠাকুর এখানে বসতেন,
মহারাজরাও আসেন এখনও মাঝে মাঝে আসে, এখানে বসে ধ্যান করেন।
ধ্যান করেন। কোথায় বসে ধ্যান করেন?
হ্যাঁ, এইখানে গাছের গোড়াতে বসে আসে,
এই একটু দেখান।
এই তো এইখানে বসেন এখানে।
এখানে বসে ধ্যান করেন মহারাজরা।
হ্যাঁ, মাঝে সাঝে আসেন মহারাজা। আর এইসব এই জায়গা সব মহারাজের। ওই দেখুন, ওই যে পিলারগুলো লেখা আছে, RKM বলে লেখা আছে, রামকৃষ্ণ মিশন।
এখন সময় রামকৃষ্ণ মিশনের।
হ্যাঁ, ওই যে পিলার যতদূর দেওয়া আছে সব ওই রামকৃষ্ণ মিশন আছে।
আচ্ছা, তেঁতুল গাছটা কোথায় ছিল যেখানে তেঁতুল গাছ উনি বসতেন?
এদিকে দুটো তেঁতুল গাছ আছে, আবার ওইদিকেও ওইদিকে তেঁতুল গাছ, ওই তো এখানে তেঁতুল গাছ আছে, ওই তেঁতুল গাছ, এই তেঁতুল গাছের গোড়া আছে এখানে।
একটু এখানে, একটু এদিকে সরে আসেন, যতদূর দেখা যায়। ওখানে গড়া আছে, তাই তো?
ওই তেঁতুল গাছ,
হ্যাঁ, দেখা যাবে, দেখা খুব আবছা।
তাহলে ওইদিকে বেরিয়ে আছে।
যাই হোক, আসছে না। মানে রামকৃষ্ণদেব এই রাস্তার দুধারে, অবশ্য এদিকে মাঠ নেই, যে মাঠে গরু চড়াতেন ওইটা এই মাঠটাই হবে, এই মাঠটাই হবে।
হুম।
না না না, ওই ব্যাপার।
থেকে যখন আসে একবার ডাইরেক্ট গাড়ি করে আসে, এসে নামে। যারা মানে এখনো তারা ইয়ে হয়নি আর কি,
আর যারা নতুন হয়তো সন্ন্যাস নিয়েছে মঠে, তাদেরকে ওই বাসে করে মহারাজরাই নিয়ে আসে, প্রত্যেকে এখানে
হুম,
ওই সাদা পোশাকে নিয়ে আসে,
এসে সাদা পোশাক এখানে আসে, হ্যাঁ
এখানে নিয়ে আসে।
হুম।
নিয়ে আসে সব।
পরিদর্শন করা, এখানে পরিদর্শন করে, ধ্যান করে, গান করে।
এখানে বছর কি নির্দিষ্ট সময় কোনো অনুষ্ঠান হয় এখানে?
না না না,
না, এখানে অনুষ্ঠান কি?
রামকৃষ্ণদেবের জন্মদিনে বা?
জন্মদিনে ওইখানে হয়, আমাদের রামকৃষ্ণ জন্মস্থানে
জন্মদিনে ওখানে হয়, ওই মন্দিরেতে হয়
হুম
অনুষ্ঠান হয়, মেলা হয়।
জন্মতিথিতে। আর ধরুন এই দুর্গা পুজোয় দুর্গা পুজো হয়, দুর্গা অনুষ্ঠান, বড় দুর্গা, বড়।
রামকৃষ্ণদেবের জন্মতিথিতে ওরা রামকৃষ্ণদেবের প্রসাদ ওনারা খাওয়ান মিশন থেকে, সব যে যা যাবে প্রত্যেককে প্রসাদ খান। আর এবং মেলা অনুষ্ঠান হয় 15 দিন ধরে, ওই রামকৃষ্ণদেবের জন্মোৎসব হিসেবে মেলা আমাদের অনুষ্ঠিত হয়।
হ্যাঁ, আপনার নামটা বলবেন।
আমার নাম সঞ্জয় নন্দী।
হুম, বলুন।
এখানেই বাসিন্দা বলেন।
আমি এখানকার স্থানীয় বাসিন্দা। তো ঠাকুর এখানে মাঝে সাঝে আসতেন এখানে ধ্যান করতে। এই যে পুকুরটি আছে, এর নাম হচ্ছে বুধই মোড়ল।
কোন পুকুরটি?
এই পুকুর, এই পুকুরের পূর্ব পাড়ে এক তেঁতুল গাছ ছিল, যেটা বর্তমানে নেই আর।
আচ্ছা, এই পুকুরটির নাম বুধুই মোড়ল।
হ্যাঁ, পূর্ব পাড়ে একটি পুরানো তেঁতুল গাছ ছিল, ঠাকুর তার গড়াতে বসেই ধ্যান করতেন।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
আর এইখানটা অ্যাকচুয়ালি শ্মশান, আর এটা এইখানটা বুধই মোড়ল শ্মশান নামেই পরিচিত।
হুম হুম।
রামকৃষ্ণ মঠের সন্ন্যাসীরা এখানে মাঝে মধ্যেই এখানে আসেন, এবং আমরা যখন ছোট ছিলাম তখন আমরা ওনাদের কাছে এখানেতে খেলেছি, বা ওনারা ঠাকুরের প্রসাদ আমাদেরকে এনে খাইয়েছেন, হ্যাঁ, বা এরকম সমাজসেবামূলক জ্ঞানমূলক অনেক শিক্ষা দিয়ে গেছেন।
এখানেই।
ওনাদের সান্নিধ্য আমরা এখানে পেয়েছি ছোটোবেলাতে। এখন আর খুব কমই আসেন এখানেতে, এত বেশি আসেন না।
কোভিশিল্ডের জন্য আসেনি, পরিষ্কার কথা, আগে সব সময় এসতো।
তারপর হ্যাঁ
মরাই তো এখন।
এই 2 বছর মানে তো 20 মাস হচ্ছে কোভিশিল্ড, এই করোনার জন্য খুব আসা যাওয়াটা কমে গেছে।
দুবেলায় দুবেলায় মরাইরা যাতায়াত করে।
যাতায়াত করেন।
আচ্ছা,
এমনি যে সমস্ত পর্যটক বাইরে থেকে আসেন, ওনারা সব এই জায়গাকে দেখতে আসেন।
স্বাভাবিক।